উত্তরবঙ্গের জনপ্রিয় এবং সবচেয়ে পুরনো একটি মাদ্রাসা, সবাই নাম শুনেছেন, আল জামিয়াতুল আহলিয়াত দারুল উলুম, পোরশা বড় মাদ্রাসা। পোরশা বড় মাদ্রাসার আদব বিভাগের সম্মানিত ওস্তাদ, যিনি আমাদের ক্লাস করেন, আলহামদুলিল্লাহ মিজান ক্লাস করেন, এবং তিনি আবদ্ধ বিভাগের জিম্মাদার হিসাবে এবং সেখানকার মুহাদ্দিস হিসাবে দায়িত্ব পালন করছেন। তো তিনি এ পর্যায়ে আমাদের সামনে শিক্ষার্থীদের কাছে ইসলাম শিক্ষা, অন্যান্য শিক্ষার চাইতে ইসলাম শিক্ষার গুরুত্ব নিয়ে পাঁচ মিনিট কিছু আলোচনা করবেন। এই জন্য আমাদের ওস্তাদকে অনুরোধ জানানো হচ্ছে।
সম্মানিত প্রিয় ছাত্র, আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, মানে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আজকের যে ইসলাম শিক্ষার গুরুত্বটা কত বেশি। গুরুত্ব যদি আমরা বুঝতে চাই তাহলে আল্লাহ তাআলার এই আয়াতকে আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, লা তামুতুন্না লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা মৃত্যুবরণ করিও না, তবে মৃত্যুবরণ করো ওয়া আনতুম মুসলিমুন, এমন তো অবস্থায় যে তোমরা মুসলমান। মরতে তো হবেই, মৃত্যুবরণ করিও না অর্থ এরকম নয় যে আল্লাহ বলছে তোমরা মরবা না, মৃত্যুবরণ করিও না, সারা জীবন থেকে যাও, এরকম নয়। তোমাদের তো মরতেই হবে, তবে তোমরা মুসলিম হওয়া ছাড়া মরবা না। মুসলিম হওয়া ছাড়া তোমরা হ্যাঁ দুনিয়া থেকে পরকালের জীবনে আসবা না। কারণ আমার কাছে মনোনীত একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। যে মুসলিম হয়ে আমার কাছে আসবে সে কেবলমাত্র নাজাত প্রাপ্ত হবে, সে কেবলমাত্র আমার সন্তুষ্টি অর্জন করে জান্নাতে যেতে পারবে। এজন্য প্রকৃত মুসলিম হয়ে আমাদেরকে মারা যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্মই হচ্ছে ইসলাম ধর্ম। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, কেউ যদি ইসলাম ছাড়া অন্য ধর্ম তালাশ করে তাহলে সে আল্লাহর কাছে মনোনীত আর গ্রহণযোগ্য হতে পারবে না, নাজাত প্রাপ্ত হতে পারবে না। অতএব মুসলিম হওয়া, ইসলাম সম্পর্কে জানা আমার জন্য কতটুকু জরুরি, উল্লেখিত আয়াত থেকে আমরা বুঝতে পেরেছি যে একমাত্র নাজাত প্রাপ্ত হতে হলে মুসলিম হতে হবে, ইসলাম ধর্ম গ্রহণকারী হতে হবে, তাহলেই সে ব্যক্তি নাজাত প্রাপ্ত হবে, অন্যথায় নাজাত প্রাপ্ত হবে না। অতএব কোরআনের স্পষ্ট এই আয়াত বলার পরেও যারা ইসলাম ধর্ম ছাড়া অন্য ধর্ম অন্বেষণ করবে এবং কিয়ামতের দিনে যুক্তি পেশ করবে আল্লাহ আমরা তো জানতাম না, তাদের এই যুক্তি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। কারণ আল্লাহ স্পষ্ট হবে ইসলাম ধর্মই যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য সেটি স্পষ্ট হবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
তাহলে ইসলাম যেহেতু মূল মাপকাঠি জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য, এজন্য আমাকে একজন মুসলিম হতে হবে, ইসলাম সম্পর্কে আমাকে জানতে হবে। মুসলিম হলাম কিন্তু প্রকৃত মুসলিম হলাম না, তাহলেও গ্রহণযোগ্য হবে না। প্রকৃত মুসলিম হতে হবে। আর প্রকৃত মুসলিম হতে হলে ইসলাম শিক্ষার বিকল্প কোনো পথ নেই। ইসলাম শিক্ষা অর্জন করতেই হবে। ইসলাম শিক্ষা অর্জন করা ছাড়া একজন ব্যক্তি প্রকৃত মুসলিম হতে পারবে না। এলেম অর্জন করা ছাড়া একজন ব্যক্তি প্রকৃত আল্লাহওয়ালা হওয়া খুব জটিল এবং কঠিন। আল্লাহওয়ালা একমাত্র ওলামা একরাম যারা এলেম অর্জন করেছে তারাই হয়। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সময় সংক্ষেপ না হলে বুঝাতাম আল্লাহ তাআলা কত সুন্দর করে এই আয়াতের মধ্যে আলেমদের ব্যাপারে একটা চমৎকার কথা বলেছেন যে আলেমরাই কেবলমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে, অন্যরা কি করে না? করে, তবে আলেমরাই প্রকৃতভাবে আল্লাহ তাআলাকে ভয় করে। কারণ যে যার সম্পর্কে, যার ক্ষমতা সম্পর্কে যে যত বেশি জানে সে তাকে তত বেশি ভয় করে। আমি যখন জানবো যে হাসিনার পাওয়ার কত বেশি, তখন হাসিনা সম্পর্কে আমি সচেতন থাকবো। আর যদি আমি তার ব্যাপারে কিছুই না জানি, তার কথা শুনে আমি ভয় পাবো না। হ্যাঁ, তো আল্লাহর শাস্তির ব্যাপারে ওলামা একরামই ভালো জানেন, এই জন্য ওলামা একরামই কেবলমাত্র আল্লাহ তাআলাকে বেশি ভয় করেন, এটা আল্লাহ বলছেন। অতএব কেউ প্রকৃত মুসলিম হতে চাইলে ইসলাম সম্পর্কে তাকে জানতে হবে। ইসলাম সম্পর্কে জানলেই সে কেবলমাত্র প্রকৃত মুসলিম হতে পারবে। এজন্য ইসলাম কি, কাকে বলা হয়, এ সম্পর্কে আমাদেরকে হ্যাঁ জানতে হবে। ইসলাম কাকে বলা হয়, ইসলামের বিস্তারিত আলোচনা আছে, সংক্ষেপে আমি এতটুকু বলি। হাদিসে জিবরিলের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ বলেন যে আল ইসলামু আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যে ইসলাম হচ্ছে তুমি আল্লাহ তাআলার এমন ভাবে ইবাদত করবা যে আল্লাহ তাআলা তোমাকে দেখতেছে। এটা মনে করবা যে আল্লাহ আমাকে দেখতেছে, তাহলে আমার কেমন ভাবে ইবাদত করা উচিত। আমার সামনে যদি আমার একজন ওস্তাদ থাকে, পরিচালক, আমার বস থাকে, আমি কত সুন্দর করে থাকি, নড়াচড়া করি না, কোনো যেন দুষ্টামি না হয়ে যায়, কোনো যেন খারাপ কিছু না হয়ে যায়, কত সাবধানে থাকি আমি। তো যখন আমি এটা মনে করব যে আল্লাহ আমাকে দেখছে, তখন আপনার নামাজ সুন্দর হবে, অন্যান্য কাজও সুন্দর হবে। এজন্য হাদিস ইসলাম সম্পর্কে রাসূল বলেন, ইসলাম হচ্ছে যে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবা যে আল্লাহ তাআলা তোমাকে দেখতেছে। আর এটা যদি মনে করতে না করো না পারো, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যে যদি তুমি আল্লাহ তাআলাকে না দেখো তাহলে এটা মনে করবা যে আল্লাহ তোমাকে দেখছে। এটা মনে করবা যে তুমি আল্লাহকে দেখছো অথবা আল্লাহই তোমাকে দেখছে, যে কোনো একটা মনে করে তুমি ইবাদত করবে।
এভাবে যদি ইবাদত করতে পারো তাহলে তুমি প্রকৃত মুসলিম হতে পারবা। আর নামধারী শুধু মুসলিম হলে হবে না। এজন্য এভাবে ইবাদত কারা করতে পারবে? প্রকৃত এই যে এমন ভাবে ইবাদত করবে যে মানে খুশু খুজু বিনয়ের সহিত একবারে সুন্দরভাবে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, আল্লাহকে দেখছে বা আল্লাহ থেকে দেখছে, এই সুন্দরভাবে ইবাদতটা সুন্দর কখন হবে? এটা সুন্দর ওই তখন হবে যখন আমি এলেম অর্জন করব, এলমে দিন, ইসলাম ধর্ম শিক্ষা করব। আপনাদের সুস্বাগতম যে আপনারা এত ব্যস্ততার মধ্যেও, কেউ হয়তো ডক্টর, কেউ হয়তো টিচার, হ্যাঁ, কেউ হয়তো ব্যবসায়ী, বিভিন্ন জন বিভিন্ন কর্মে ব্যস্ত আছেন আপনারা। এর মাঝেও
মুক্তাসার করি হুজুর, মুক্তাসার করি। জি।
এর মাঝেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এলমে দিন শিক্ষার জন্য এই সুযোগ করে দিয়েছেন, প্রকৃত মুসলিম হওয়ার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা আল্লাহর দরবারে সর্বদাই শুকরিয়া আদায় করব এবং আরো বেশি বেশি এলেম অর্জন করব, এলেম অর্জন করার চেষ্টা করব। যে সমস্ত আসাতিযা কেরাম আমাদেরকে পড়াইতেছেন তিনাদের সাথে সুসম্পর্ক রেখে আমরা আমাদের পড়ার মানকে আরো উন্নয়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম।
আমিন।